Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও অনেক ভালো আছি। চলে এলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। আমার আর একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো সকালবেলা উঠেই ছেলেদের স্কুলে টিফিন রেডি করছিলাম। প্রত্যেকটা মেয়েরই এই রুটিন হয়ে মানে থাকে আর কি সকালে উঠেই। তো ছেলেদের স্কুলের জন্য টিফিন রেডি করছিলাম, ওরা ওদিকে ছেলেদেরকে খেতেও দিয়ে দিয়েছিলাম। বড় ছেলের খাওয়া হয়ে গেল, এবার ও রেডি হতে যাবে। তারপরে ওরা বেরিয়ে যাওয়ার পরে আমি কয়েকদিন ধরে রান্নাঘরটা না পিঁপড়ে হয়েছে খুব, দিয়ে পরিষ্কার করব করবো আর টাইম হয়ে উঠছে না। তো আজকে ভাবলাম যে না, আজকে ধরি, নয়তো আর শেষ হবে না। তো সিঁড়ির তলাটায় প্রচণ্ড পিঁপড়ে হয়েছিল আর একটু ধুলোও হয়েছিল, তো ওইগুলোকে পরিষ্কার করতে লেগেছিলাম যেহেতু। এরপরে আমাদের মাসি যে কাজে আসে, ওই যে দেখতে পাচ্ছ ওপরে ওটা ঝাড়ু দিচ্ছে। তো তাহলে কী হবে, একবারে ঝাড়ু দিয়ে মুছে হয়ে যাবে। ওই জন্য ও কাজ করার আগেই আমি এটা করে নিচ্ছি, তাহলে আর নতুন করে আর নোংরা হবে না, একবারেই কাজ হয়ে যাবে। তো যাই হোক, এবার ঝেড়ে মুছে নিলাম সিঁড়ির তলাটা। আর এদিকে এক রান্নাও করছি, সেদিকে ঝাড়ু এটাও করে নিচ্ছি। একবারেই দুটো কাজ হয়ে যাচ্ছে, রান্না চাপিয়ে দিয়ে এদিকে কাজ করাই যায়, একসাথে দুটো কাজ একসাথে হয়, কোনো ব্যাপার না। তো যাই হোক, টেবিলগুলো সরিয়ে একটু এ করে নিলাম। তারপরে যাই হোক, মোছা টুছা হয়ে গেছে, ও চলে গেছে। আর আমি এদিকে রান্না বান্না চাপিয়েছিলাম। তো ডাল সেদ্ধ বসিয়েছিলাম ইন্ডাকশানে, আর গ্যাসের মধ্যেও রান্না করেছিলাম। আজকে তেমন কিছু রান্না হয়নি। তো আজকে বানিয়েছিলাম বরবটি বাটা, ডাল, উচ্ছে আলু বেগুন চচ্চড়ি, আর হচ্ছে তোমার কুঁদরি আলু ভাজা, আর মাছের ঝাল ছিল, আর এদিকে ছিল গাদাল পাতা ডাল দিয়ে বড়া। তো আজকে এই ছিল মেনু, বেশি কিছু হয়নি আজকে। তো ডালটা সেদ্ধ হয়ে গেছে, এরপর আমি ডালটাকে ফোড়ন দিয়ে নিচ্ছি। তারপরে বাদবাকি রান্নাগুলো গ্যাসে চাপানো আছে, তো চলতে থাক। মাছটা নিয়ে এসছে ঠিকই, বাট মাছটা এখনও কাটা হয়নি। আমি না ছোটো মাছ একদমই কাটতে পারি না, যত বড় মাছ হোক না কেন আমি কেটে নেবো, বাট আমি ছোটো মাছ পরিষ্কার করে কাটতে পারি না। মানে কাটতে পারি না বলতে কী হয় বলো তো, প্রচুর টাইম লাগে ফার্স্ট, আর দ্বিতীয়ত হচ্ছে মানে অর্ধেক মাথা বাদ চলে যাবে, মাছগুলো ভেঙে কেটে ওই রকম অবস্থা হয়ে যায়। তো ওই জন্য আমি কি বলবো, পারি না ছোটো মাছটা কাটতে। তো ওইদিকে ডাল সেদ্ধ হয়ে গেছে, ডালটা ফোড়নও দিয়ে দিয়েছি। আর এদিকে আমি চাল ধুয়ে নিচ্ছি ভাতটা চাপানোর জন্য। ভাতটা ইন্ডাকশানে চাপিয়ে দিব, তারপরে এদিকে বাকি গ্যাসে রান্নাগুলো টুকটুক করে করে নেবো। আর ওইদিকে ওই যে মাসি ঘর মুছছে, আমার কাজ কমপ্লিট, মানে আমি ঝাড়ু ফাড়ু দিয়ে ক্লিন করে দিলাম, ও এবার মুছে নিচ্ছে। এই যে ট্যাংরা মাছ নিয়ে এসছে, তো আমি ওই আমাদের কাজের মাসিকে বললাম ওর কাজ হয়ে গেছে, তো আমি বললাম যে তুমি একটু কেটে দাও, তো ও কেটে দিচ্ছিলো। তারপরে এই যে সন্ধেবেলা ছিল আমার এক ফ্রেন্ডের বার্থডে, তো ওখানেই চলে গেছিলাম। এই যে গ্রিন কালারের শাড়ি পরে দাঁড়িয়ে রয়েছে, তোমরা আমার ভিডিওতে ওকে দেখতেই পাও সবসময়। তো ওর ছিল আজকে বার্থডে।
আঙুলটা উঠে
হাতে ব্যথা।
তোমার মতো।
আগে মাকে দে, মার জন্য আজকে এই দিন।
আরে এখানে দাঁড়িয়ে খাও, এখানে এসে খাও।
আগে তারপর
ও বৌদি, এইখানে দাঁড়িয়ে খাও।
আগে মাকে দে, তারপর সবাইকে দিবি। মাকে দে।
আগে মাকে খাওয়া।
মা লেট করে ফেলেছে।
ও জেঠুমা আসো।
একবার আসো।
যা শাড়ি পরেছো তাই পরেই আসো।
লজ্জা পেলে হবে না।
আয় আয়।
ইয়ে হচ্ছে, ভিডিও হচ্ছে কিন্তু।
কি অবস্থা, বাচ্চাগুলোকে খাওয়া।
কেকটা একটু টাইট হয় না বুঝলি?
তুই আগে ফ্যানটা চালা তো।
ফ্যানটা ফ্যানটা।
কেকটা মানে সব বানিয়েছে, বেশিক্ষণ হয়নি মনে হয়।
এই ফ্যানটা চালিয়ে নাকি?
ওই তো, ওই তো।
এই বান্টি ইয়ে থেকে এনেছিস?
জানি না, আমি আনিনি, রিঙ্কুই দিয়ে এনেছে কারোর কাছ থেকে।
কোনটা ফ্যান?
কেউ একজন।
ওই যে, ওই যে, ইয়ে, তার পাশেরটা। ওইটা, ওইটা, ওইটা। হ্যাঁ।
বন্ধ করে দেবো বৌদি?
আমারটা চলবে, ওটা বন্ধ করে।
ওটা লাইভ টেলিকাস্ট।
আমি একটু খাই।
খাওয়াই।
ভালো করে খা।
ওরা তো ওদের মুডে বিন্দাস আছে, ফ্রুটি খাচ্ছে। গরমে ঠান্ডা ঠান্ডা কুল কুল।
শেষ।
শেষ হয়ে গেছে তো বাইরে ফেলে দে, এদিকে ফেলে দে।
দাঁড়া, আমার ভাই করবে।
কই আরেকজন কই?
আমার বন্ধুরা কিন্তু পুলিশ।
তুই খাওয়া, তুই খাওয়া। আমি এখানে ছিল না।
আমার বন্ধুরা কিন্তু পুলিশ হবে।
অল্প অল্প।
বন্দুক দিয়ে গুলি করে দেবে তোদেরকে। তোকে গুলি করে দেবে। আমাকে না। আমি তো ওদের ফ্রেন্ড। তোকে গুলি করে দেবে।
ভিডিও।
আমাদের বন্ধুরা, আমার বন্ধুরা আছে।
এটা ধাক্কা মক্কা মেরে চলে যায়।
চলে এদিকে। আরে বেলুনটা ফাটাই।
আমাদের বেশি না ফেলে দেবো।
এ কি অলক্ষণের
যা তা করে দিল একেবারে।
শ্বাস খুলে যাচ্ছে।
আমরা টকের আলু।
খেয়েছি কিছু ছবি, ছবি ছবি ওই যে আসছে।
দে, দে, আরেকবার ভালো করে দে, আমাকে দে ভালো করে আরেকবার।
তুলছি।
ও সব তুলছে, ও ক্যামেরাম্যান অ্যাকশন।
এক একটা ছবি 50 টাকা করে দিয়ে দিস.
লাইট চলছে বলে গাড়িটা জোরে।
না, কোনো সিলেক্ট নাই, সিলেক্ট। আর পাতলি কামরিয়া।
9টা বাজে। এই ছেলে দুটো।
তারপরে এই যে ছেলেদেরকে খাওয়াতে খাওয়াতে আমিও খেয়ে নিয়েছিলাম, আরও কয়েকজন বসে গেছিলো, কেন কি ছেলেদের কাল স্কুল আছে, তো বেশিক্ষণ ওই জন্য থাকিনি, বাড়ি চলে গেছি। তো মেনুতে ছিল ভাত, ডাল, আলু পোস্ত, চিকেন, পায়েস, মিষ্টি। তো পায়েস মিষ্টি আমি খাইনি, তাই জন্য আর তোমাদের দেখাতে পারলাম না। তো চলো ভিডিওটা আজকের মতো এখানেই এন্ড করছি। তোমাদের যদি ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট করে দিও। দেখা হচ্ছে নতুন আরেকটা ভিডিওতে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, বাই বাই।